আসসালামু আলাইকুম দর্শক, welcome back to B D Sadia cooking studio. মিষ্টি খেতে আমরা সবাই খুব পছন্দ করি। মিষ্টি বানানো অনেক সহজ। মিষ্টির অপরিহার্য একটা উপাদান হচ্ছে ছানা, আর আমরা অনেকেই ঘরে পারফেক্ট ছানাটা তৈরি করতে পারি না, তাই মনে হয় মিষ্টি বানানো খুব কঠিন। তাই অনেক সময় মিষ্টিটা ঘরে বানিয়ে খাওয়াও হয় না। তাই আজকে এসেছি আমি পারফেক্ট ছানা বানানোর recipe নিয়ে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। আজকে ছানা বানানোর জন্য দুই লিটার দুধ নিয়েছি। দুধটা একটা হাঁড়িতে দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা হাই রেখেছি। এখানে আমি কাঁচা গরুর দুধ ব্যবহার করেছি, কোনো প্রকার জাল করা দুধ বা পাস্তুরিত দুধ ব্যবহার করিনি। আর ছানা বানানোর দুধটাকে অবশ্যই কাঠের চামচ বা প্লাস্টিকের চামচ দিয়ে নাড়তে হবে। স্টিলের চামচ দিয়ে নাড়লে ছানাটা শক্ত হয়ে যাবে। দুধটাকে একটা বলক তুলে নেব, খুব বেশি বলক উঠানোর প্রয়োজন নেই। একটা বলক উঠে গেলে আমি চার চামচ সাদা ভিনেগারের সাথে চার চামচ পানি মিশিয়ে এবার অল্প অল্প করে ভিনেগার দুধের মধ্যে দিয়ে দেব আর দুধটাকে নাড়তে থাকব। সম্পূর্ণ ভিনেগারটা দিয়ে দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতেই ছানাটা কেটে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছানাটা হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি যে ছানাটা কিন্তু যথেষ্ট বড় হয়ে কাটা হয়েছে। আর যখন ছানার পানিটা এরকম ঘোলা হয়ে যাবে তখন বুঝতে হবে যে ছানাটা পারফেক্ট হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। ছানাটা বেশিক্ষণ চুলায় রাখলে শক্ত হয়ে যাবে। আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির নিচে একটা সসপ্যান নিয়ে নিয়েছি। এবার ছাঁকনির উপরে একটা সুতি পাতলা কাপড় বিছিয়ে দিয়েছি। এবার এই সুতি কাপড়ের উপরে আমি ছানাটা পানি সহ ঢেলে দিচ্ছি। ছানাটা তুলে নিচ্ছি আর নিচে যে ছানার পানিটা রয়েছে সেই পানিটা ফেলে দিচ্ছি। এবার ছানাটাকে ভালো করে পানির মধ্যে ধুয়ে নিতে হবে যেন ভিনেগারের কোনো গন্ধ থেকে না যায়, কারণ ছানার মধ্যে ভিনেগারের গন্ধ থাকলে মিষ্টিটা খেতে ভালো লাগবে না। ছানাটাকে খুব ভালো করে ধুয়ে আমি এটাকে একটা জায়গায় ঝুলিয়ে রাখবো। আপনারা যে কোনো জায়গায় আপনাদের সুবিধা মতো ঝোলাতে পারেন, তবে আমি এটাকে এরকম করে পেঁচিয়ে কোনো প্রকার চাপ দেওয়া যাবে না ছানার মধ্যে, যে হাত দিয়ে চেপে চেপে এখান থেকে পানি বের করা যাবে না। এরকম করে জাস্ট একটা জায়গায় এটাকে ঝুলিয়ে রাখতে হবে, এতেই সম্পূর্ণ পানিটা ঝরে যাবে। এভাবে আমি প্রায় সারা রাত ঝুলিয়ে রাখবো। আপনারা চার পাঁচ ঘন্টাও রাখতে পারেন। সারা রাত ছানাটা ঝুলিয়ে রাখার পরে ছানাটা এরকম হয়েছে। এবার আমি ছানাটাকে একটা প্লেটের উপর টিস্যু দিয়ে নিয়েছি, যেন যদি কোনো পানি থেকে থাকে তাহলে টিস্যুটা সেই পানিটা শুষে নেবে।
তৈরি হয়ে গেছে আমার পারফেক্ট ছানা। এই ছানাটা দিয়ে মিষ্টি, রসমলাই, যে কোনো মিষ্টি জাতীয় খাবার আপনারা তৈরি করতে পারবেন। আর আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি আমার এই recipe টি বা অন্য যে কোনো recipe বাসায় ট্রাই করে থাকেন, আমার ফেসবুক গ্রুপে শেয়ার করতে ভুলবেন না। গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আশা করছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। তাহলে এই পর্যন্তই আজকে। আল্লাহ হাফেজ।